আমাকে এই ভাইটি ফোন করেছিল, এনার বাবার মানে একটা সিম ছিল ভোডাফোন, সেটাকে আমি বিএসএনএলে একটা পোর্টটা করে দিলাম। আমি এসছি তালদি এসছি, বলে দিই আমি সারা কলকাতা আমার ঘোরা, আমি তালদি এসছি এখানে, পরে আমি একটা ক্যাম্প দেবো এখানে, আমার ইচ্ছে আছে, তালদিতে এসছি এনাকে এনাকে আমি তা করলাম। তা কেন বিএসএনএলটা আপনি নিচ্ছেন? জোরে বলুন,
কিছু বলো।
বিএসএনএল আমার আগেও ছিল, ওটার পরে আমার একটু বেশি ইয়ে।
একটু জোরে বলুন, জোরে বলুন।
হ্যাঁ, বিএসএনএল একটা সরকারি সিম, ওটা আমার খুব ভালো লাগে। কিন্তু আগে আগে আমার ছিল তো চলছে চলছিল না, বর্তমানে একটু লাইনটা একটু লিঙ্কটা ভালো হচ্ছে, তাই আবার নিলাম, ফিরে আসলাম এখানে।
তো মানে উনি বিএসএনএল আবার ফিরে এলো ভোডাফোন থেকে, যে রিচার্জের দামটা বেড়ে গেছে, এটা কি সুটেবল হচ্ছে সবার পক্ষে?
না, একটু কমালে ভালো হয়।
এটা তার মনে হয় কম, মানে একমাত্র বিএসএনএল যে পাশে দাঁড়ালো, কে তাহলে পাশে দাঁড়ালো? আচ্ছা, তো ওনার ছেলে কিছু বললো, বলো।
হ্যাঁ, এটা যেহেতু একটা সরকারি টেলিকম সংস্থা, অন্যান্য অপারেটরদের তুলনায় এরা অনেকটাই মানে সবার সাধ্যের মধ্যে এটা আছে।
আচ্ছা, উনি জিজ্ঞেস করছিল আমি কেন গ্রামে সিমটা দিতে এসেছি। আমি উনি আমাকে বললো গ্রামে কেন সিম দিতে এসেছি, আমি শহরে, দেখুন আমি শহরে সব জায়গায় আমার সিম চলে, আমার দমদম থেকে শুরু করে কল্যাণী পর্যন্ত সব সিম চলে। আচ্ছা, এই যদি গ্রামে যদি এনাদের সিমটা না দিই, আমি যদি শহরে এত সিম দিই তা এনাদের দেখবে কে? সেই জন্য আমি এনাদের গ্রামে গিয়ে আমি সিম দিয়ে আসি, বলি চালা, ইউজ করো, ভালো লাগবে, চলছে। আমি সব জায়গায় গ্রামে গিয়ে আমার গ্রাম পরিবেশ খুব ভালো লাগে। পর একদিন আসবো আমি এনাদের গ্রামটা আমি দেখবো, দেখে আমি একটা এখানে ক্যাম্প করবো। তা ক্যাম্প করলে এনারা কী সহযোগিতা আমাকে করবে? নিশ্চয়ই সহযোগিতা করবে। আচ্ছা, ফাইভ জি সিমটা যে দিলাম একটু দেখাও।
হ্যাঁ, অবশ্যই।
ওনাকে আমি দুশো উনপঞ্চাশ টাকার প্ল্যানটা দিলাম, উনি পঁয়তাল্লিশ দিন ইউজ করবে। তা কেমন লাগছে পঁয়তাল্লিশ দিন ইউজ করার পর?
এটা খুবই ভালো লাগলো যে আড়াইশো টাকার মধ্যে একটা পঁয়তাল্লিশ দিন ভ্যালিডিটিযুক্ত এবং পার ডে টু জিবি করে ইন্টারনেট এখানে পাওয়া যাবে।
ওনাকে কিন্তু আমি ফাইভ জি সিম দিলাম, আমার কাছে ফোর জি সিম ছিল, ফোর জি সিম আমি স্টকে আছে, আমি দিই না। খুব যারা চালাতে না পারে বয়স্ক মানুষ, তারা ফোর জি দিচ্ছি, পরবর্তী ক্ষেত্রে এটা আপডেট হয়ে যাবে, সিক্স জি চলে আসছে। আচ্ছা, সিক্স জি যে আসবে বিএসএনএল, তা কি এখানে অনেক বিএসএনএল টাওয়ার আছে, তা কেমন হবে এখানে?
আশা করি খুবই ভালো হবে, বর্তমানে ভালো কাজ করবে।
দেখুন আজকে সব কিন্তু বিএসএনএলই পাশে দাঁড়ানো, বিএসএনএল এর পাশে দাঁড়ানোর পেছনে রতন টাটার হাত আছে, ওনাকে কি বলবেন উনি
ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাইবো, কারণ যেহেতু আমাদের পাশে নিয়ে হ্যাঁ।
পাশে দাঁড়াচ্ছে? এবার আমি এবার আমার সম্বন্ধে যদি উনি কিছু বলেন যে দিতে এসেছি,
হ্যাঁ, দাদা কষ্ট করে এত দূর এসে তার জন্য ওনাকে প্রথমেই ধন্যবাদ জানাবো যে একটা সিমের জন্য উনি এত দূর এসেছেন। এবং হ্যাঁ।
মানে আমার ভালো লাগে, আমার গ্রাম ভালো লাগে। পর একদিন এই ভাইয়ের সাথে আমি গ্রাম ঘুরবো, আপনাদের দেখাবো, লাইভ দেখাবো, বলে দেখাবেন, এনারা দেখবেন, আমাকে ভিডিও দেবেন, আমি ভিডিওটা করে দেবো, আপনি ইউটিউবে একবার দেখবেন।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। হ্যাঁ।